ঠিক আছে পার্থ, এটা মঙ্গলবারের ভিডিও। হ্যাঁ, শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 18ই চৈত্র 1431 ইংরেজির 1 এপ্রিল 2025, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজকে তৃতীয়া থাকবে দিবা 9টা 43 মিনিট পর্যন্ত, পরে চতুর্থী। আজ ভরণী নক্ষত্র থাকবে দিবা 3টা 15 মিনিট পরে 3টা 15 মিনিট পর্যন্ত, পরে দর্শক বন্ধু কৃত্তিকা নক্ষত্র। চলুন দেখে নিই আজকের জন্মে যারা জন্মগ্রহণ করছে। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 3টা 15 মিনিটের পরে জন্মগ্রহণ করছে তারা দর্শক বন্ধু রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 8টা 52 মিনিটের পরে জন্মগ্রহণ করছেন তারা বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের আজকে এক পাদ দোষ রয়েছে। দিবা 3টা 15 মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ দেখা যাচ্ছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আজকের যাত্রা বা ভ্রমণ, আজকের যাত্রা নেই, তবে দিবা 3টা 15 মিনিটের পরে যাত্রা শুভ, কিন্তু উত্তর দিকে যাত্রা নিষেধ। রাত্রি 3টা 47 মিনিটের পর নৈরাত কোণে ও অগ্নিকোণে যাত্রা নিষেধ দর্শক বন্ধু। শুভকর্ম, আজকের শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দীক্ষা গ্রহণ। হ্যাঁ দর্শক বন্ধু, সনাতনী ধর্মাবলম্বী ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের দীক্ষা গ্রহণ না হয়ে থাকে তাহলে দর্শক বন্ধু অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। দীক্ষা গ্রহণের বিশেষ প্রয়োজন রয়েছে। সংস্কার, ঈশ্বরের ভাবনা, ঈশ্বর চিন্তন, এগুলো মনের মধ্যে বীজ অঙ্কুরোদ্গম হবে। তাই সুস্থ শান্তি পাওয়ার জন্য এবং ঈশ্বরের প্রতি একাগ্রতা বৃদ্ধি করার জন্য অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। তবে দর্শক বন্ধু, দীক্ষা গ্রহণ করার আগে বিশেষ করে একটা জিনিস অবশ্যই দেখে নেবেন, আপনি যে গুরুদেবের কাছে আশ্রিত হচ্ছেন, যাকে আপনার দীক্ষা গুরুদেব বলে মনে হচ্ছে, তার গুরু প্রণালী রয়েছে কিনা। গুরু প্রণালী বিহনে ব্যক্তির কাছে, গুরু প্রণালী নেই এরকম গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণ করবেন না। দর্শক বন্ধু, গুরু প্রণালী দেখেই দীক্ষা গ্রহণ করবেন, কারণ দীক্ষা গ্রহণে গুরু প্রণালী, গুরু পরম্পরা, ঠিক শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর নিকট থেকে ধারাটা নেমে এসেছে কিনা, সম্প্রদায় যাই হোক সেইখান থেকে ধারাটা এসেছে কিনা, এ তাই দীক্ষা গ্রহণ পূর্বে অবশ্যই গুরু প্রণালী জেনে নেবে। চলুন দর্শক বন্ধু, এই ছিল আজকের শুভকর্ম। চলুন এবার দেখে নিই আমরা আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। কিন্তু এই রাশিফলের ভিডিওটিও খুব গুরুত্বপূর্ণ, তাই রাশিফলের ভিডিও পাওয়ার জন্যও কিন্তু আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা হয়েছে। অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনি নিজের হাত, হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করুন, আপনার গৃহের শান্তির জন্য, আপনার মন্দিরে অধিবাসে কীর্তনের আগে ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন ঠিক স্ক্রিনে দেওয়া ওই নাম্বারটিতে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকে মেষ রাশি জাতক জাতিকাদের অপবাদ হতে পারে, বদনাম হতে পারে। তাই এই অপবাদ বদনাম কিন্তু আজকে আপনার হতে পারে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই আজকে সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও যদি আপনি আপনার অপবাদটা আপনার কানে এসে যায়, আপনার মানসিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। কর্মে আপনাদের স্বাভাবিক ফলপ্রদান দেবে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় ভীষণ সজাগ সচেতন হতে হবে। দর্শক বন্ধু, সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, অপবাদ বদনাম এগুলো তো শত্রুরা করে। তাই আজকে আপনারা দেবী বগলামুখী মাকে একবার প্রণাম করুন, স্নান করে প্রণাম করে জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টনম বাচং মুখং পদং স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে যশ লাভ রয়েছে। যশ, সুনাম, খ্যাতি এগুলো আপনাদের আজকে রয়েছে। আপনারা আজকে সুনাম অর্জন করতে চলেছেন। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক ছন্দে এগোবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বৃষরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। এমনকি বিদ্যার্থীরা আজকে সুফল লাভ করতে চলেছেন পড়াশোনা থেকে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন। একবার সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন। মন্ত্র যদি আপনার জানা থাকে ভালো, ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরম। তাহলে মন্ত্র উচ্চারণ করে আপনি জল অর্ঘ্য দিন, প্রণাম করুন। আর যদি মন্ত্র জানা না থাকে তাহলে ওম সূর্যায় নমঃ বলে মনটা সূর্যদেবকে দিয়ে প্রণাম করুন। দেখবেন আপনারা সফলতা প্রাপ্তি হবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের ভোগ যোগ রয়েছে দর্শক বন্ধু। আজকে ভোগ, বাসনা, সুখভোগ, আনন্দভোগ এগুলো আজকে আপনাদের চলবে। অর্থাৎ আপনাদের দিনটি আজকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই অতিবাহিত হচ্ছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকের দিনটি স্বাভাবিক গতিতে এগোবে। ব্যবসায় আজকে আপনারা স্বাভাবিকভাবেই এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে সাবধান, আজকের দিনে বড় ধরনের কোনো ইনভেস্ট ব্যবসায় করবেন না। বিদ্যার্থীদের আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে স্নান করে প্রণাম করুন, তাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ যোগ রয়েছে দর্শক বন্ধু। কারণে অকারণে বন্ধু আত্মীয় স্বজনের সঙ্গে বিচ্ছেদ ঘটতে পারে, অথবা যাদের ডিভোর্স মামলা চলছে কর্কট রাশির, আজকে তার নিষ্পত্তি ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং পাঠ অন্তে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে বাধা রয়েছে দর্শক বন্ধু। যে কাজে হাত দিবেন সে কাজে আপনি আজকে বাধা প্রাপ্ত হবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের বাধা বিঘ্নের মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে বাধা যোগ কিন্তু রয়েছে সিংহ রাশির। কর্মে মনোসংযোগ বজায় রাখুন সিংহ রাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকদের আজকে ভীষণ সচেতন থাকতে হবে এবং ব্যবসায় মনোসংযোগ বহাল রাখতে হবে। বিদ্যার্থীদের জন্য দিনটি মোটামুটি শুভ হলো। উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদেরকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে জপ করুন। মহাকাল ভৈরবের উদ্দেশ্যে মন্ত্রটি প্রার্থনা করুন, মন্ত্রটি বলে মহাকালের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন বাধা নাশায় নাশায় রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে ভীষণ সাবধানে সারাদিন চলাফেরা করবেন, বাক সংযম করবেন। কোনো কথা বলার আগে, কোনো কমেন্ট করার আগে অবশ্যই সেটা একাধিকবার ভেবে নেবেন। তা না হলে আজকে আপনার চলাফেরা, আপনার কর্ম, আপনার কথাবার্তার উপরেই নির্ভর করে আজকে আপনি বাক বিতণ্ডা, বিবাদ, অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। ভালো সম্পর্ক একটা আপনার অশান্তির কারণে আজকে বিনষ্ট হতে পারে। তাই খুব সাবধান সচেতন থাকবেন কথাবার্তায় এবং চলাফেরায়। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সজাগ থাকুন। অন্য কারোর কথায় নিজে প্রভাবিত না হয়ে নিজে সব বিষয়টাকে ভালো মতো বোঝার চেষ্টা করবেন। তা না হলে আপনার সিদ্ধান্ত ভুল হয়ে যেতে পারে। কর্মে সচেতন সজাগ থাকুন এবং কর্মের স্থানে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ক্রোধ সম্বরণ করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে যারা অংশীদারি ব্যবসা করছেন ভীষণ সাবধান, ভীষণ সজাগ সচেতন থাকবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে কন্যা রাশি। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমানজিকে স্মরণ করুন, জপ করুন ওম বাগেশ্বরা ওই নমঃ, ওম হাং হনুমতেই নমঃ, ওম সন্ন্যাসী দেবা ওই নমঃ। এই তিনটে মন্ত্র পরপর জপ করুন। ওম বাগেশ্বরা ওই নমঃ, ওম হাং হনুমতেই নমঃ, ওম সন্ন্যাসী দেবা ওই নমঃ। এই মন্ত্র তিনটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে বিদেশ ভ্রমণ যোগ রয়েছে। যে সকল তুলারাশি জাতক জাতিকারা বিদেশে যাব পরিকল্পনা করছিলেন কিন্তু যেতে পারছিলেন না, আজকে আপনাদের বিদেশ ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মন উচ্চাটন দেখা যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে তুলারাশির। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনি ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব তৈরি হতে চলেছে। দর্শক বন্ধু, আপনার নতুন কোনো ব্যক্তির সাথে আলাপ হবে এবং বন্ধুত্বে রূপ পাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের মন উচ্চাটন থাকবে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, তবে খুব সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের ভীষণ সজাগ সচেতন থাকতে হবে আজকে বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই স্নান করে তারামার উদ্দেশ্যে প্রণাম করুন আর বলুন জয় গুরু বামদেব, জয় মা তারা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে লটারিতে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। ধনুরাশির জাতক জাতিকারা, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা লটারি কাটবো মনে করছেন, ভাগ্যকে পরীক্ষা করার নিমিত্তে, লোভে নয়, ভাগ্যকে পরীক্ষা করার নিমিত্তে আপনারা আজকে একটা লটারি কেটে পরীক্ষা করতে পারেন আপনার ভাগ্যকে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। মা লক্ষ্মীদেবী ধনুরাশি জাতক জাতিকাদের আজকে কৃপা করতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফলপ্রদান হবে। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। হঠাৎ ব্যবসার গতি বেড়ে যেতে পারে ধনুরাশির বিদ্যার্থীদের ভীষণ শুভ। আজকের দিনে ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য শুভ আজকে রয়েছে, দাম্পত্যের শুভ যোগ রয়েছে। দাম্পত্যে আজকে সুখ শান্তি আনন্দ লাভ করবেন। দাম্পত্য জীবন আপনাদের আজকে খুব মধুময় হয়ে উঠবে। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি রয়েছে এবং এমনকি ব্যবসায়িকদের মকর রাশির উন্নতি হয়েছে। নতুন ব্যবসা পরিকল্পনা যারা করছিলেন মকর রাশির, আজকে সেইটা সফলতা পেতে পারে। মকর রাশির বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আনন্দ লীলাময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। শুধু শুভ নয়, নানা দিক থেকে শুভ। আজকের দিনটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকছে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি রয়েছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির যোগও রয়েছে। বিদ্যার্থীদেরও শুভ ফল প্রদান হবে আজকের দিনে। ব্যবসায়িকরাও আজকে ব্যবসায় উন্নতি করবেন। তাই সমগ্র কুম্ভ রাশির আজকে শুধু সজাগ আর সচেতন থাকতে হবে। কুম্ভ রাশির নানা দিক দিয়ে শুভ ফল আসতে চলেছে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকারা আজকে সম্মানিত হতে চলেছেন। আপনাদের আজকে সম্মান যোগ রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হতে চলেছে। মীন রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন এবং কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের আজকে সুফল লাভ করতে চলেছেন ব্যবসায়। যারা বিদ্যার্থী রয়েছেন মীন রাশির বিদ্যার্থীদের আজকে সুনাম অর্জন করতে চলেছেন। যারা প্রতিযোগিতামূলক কোনো বিষয়ের সঙ্গে যুক্ত আছেন মীন রাশি, আপনাদেরও কিন্তু আজকের দিনটি অতীব শুভ বলা যেতে পারে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। ভগবান সূর্যদেবের কৃপা নিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অন্যান্য ভিডিও সহিত এই প্রতিদিনের রাশিফলের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে আপনি জেনে নিন কবে, কখন, কোথায়, কোন চেম্বারে পাবেন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই মতো অবস্থায় আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। দর্শক বন্ধু, আপনি কীভাবে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, গৃহকল্যাণের জন্য মন্দিরে অথবা কোনো কীর্তন যজ্ঞের অধিবাসের পূর্বে ভাগবত প্রবচনের জন্য আপনি যোগাযোগ করতে পারেন। আমি আমার সম্প্রদায় নিয়ে আপনার ডাকে সাড়া দিয়ে আপনার আহ্বানে ভগবানের কথা প্রচার হতে পারে, তাই ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।